নমস্কার। আজ অমিত কথায় আরও নতুন একটি অণুগল্প নিয়ে চলে এসেছি। আজ যার অণুগল্পটি পাঠ করে শোনাবো তিনি তপন রায়চৌধুরী। তপন রায়চৌধুরী দীর্ঘদিন ধরে অণুগল্প লেখেন। তার একটি বই অবগুণ্ঠন থেকে প্রকাশিত হয়েছে। বইটির নাম অনুরেণু। আজ যে গল্পটি পড়ে শোনাবো এই গল্পটি অবগুণ্ঠন শারদ সংখ্যা চোদ্দোশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। গল্পের নাম এসো চা খেতে। সবাই ঘুম থেকে উঠে দেখল নতুন একটা চায়ের দোকান হয়েছে রাস্তার ধারে। লেখা আছে এসো চা খেতে। তলায় লেখা, এখানে চায়ের সঙ্গে ভালোবাসা পাওয়া যায়। অনেকে দাঁড়িয়ে পড়ছে, বিজ্ঞাপনটা দেখছে, চলে যাচ্ছে। একজন ভদ্রলোক আর তার সঙ্গের ভদ্রমহিলাও একইভাবে দাঁড়িয়ে গেলেন, নিজেদের মধ্যে কিছু কথা বললেন। তারপর কি মনে হলো দোকানের দিকে যেতে থাকলেন। দেখলেন যত দোকানের দিকে যাচ্ছেন দোকানের ভেতরটা দৃশ্যমান হচ্ছে। হ্যাঁ, ওই তো এক ভদ্রলোক এবং একটি মেয়ে, অল্প বয়সী। দোকানের দুপাশে দুটো বেঞ্চি পাতা, তার সামনে লম্বা টেবিল, যেটা দূর থেকে দেখা যাচ্ছিল না। এখন সবকিছু বেশ পরিষ্কার, কেমন একটা আলো আঁধারি পরিবেশ চারদিকে, স্বপ্নের মতো। হালকা মিউজিক ভেসে আসছে। ভদ্রলোক ভদ্রমহিলা বেঞ্চিতে গিয়ে বসলেন। দু মিনিট বাদেই দোকানের মেয়েটি মিষ্টি হেসে দু কাপ চা এনে টেবিলে রাখলেন। অপরূপ সুন্দরী মেয়েটি, একবার তাকালে চোখ ফেরানো যাবে না। মেয়েটির শরীরের প্রতিটি ভাঁজে যেন ভালোবাসা মাখামাখি। ওরা চা খেলেন, তারপর ভীষণ খুশি হয়ে হাসি মুখে বেরিয়ে এলেন। চলে যাওয়ার সময় মেয়েটি তেমনই মিষ্টি হেসে দুটো গোলাপ ফুল দিল দুজনের হাতে।
ক্রমশ ভিড় বাড়তে থাকলো দোকানটাতে। হবেই তো, যেমন তেমন দোকান তো নয়, ভালোবাসা মিশে আছে যে। একদিন সকালবেলা সকলে দেখল দোকানটি বন্ধ, পুলিশ সিল করে দিয়ে গেছে। দোকানের মালিক এবং সেই মেয়েটি গ্রেপ্তার। তাদের অপরাধ, চায়ে ড্রাগ মেশাচ্ছিল তারা। আপনারা শুনলেন তপন রায়চৌধুরীর গল্প এসো চা খেতে। আজ এ পর্যন্তই। আবার আগামী দিন নতুন আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি অমিত কথায় হাজির হব। নমস্কার।